হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার MB AGRO project আজকে আপনাদের দেখাবো যে কুমড়ো, যেটাকে বলে চাল কুমড়ো, কুমড়োর কী অবস্থা। কারণ কুমড়োগুলো প্রচুর পরিমাণ ভুমরা মানে পোকায় নষ্ট করে ফেলছে। দেখাবো আপনাদের আজকে কী অবস্থা। এই যে দেখুন, যে কি পরিমাণ জালি আসছিল, সবগুলো ভুমরা পোকায় যে। কারণ কিছুদিন আগে যে বৃষ্টিটা হলো, বৃষ্টির কারণে একটু ক্ষতি হয়ে গেছে। প্রচুর পরিমাণ ভুমরা, এই যে ভুমরায় প্রচুর পরিমাণ নষ্ট করেছে। দেখুন কি অবস্থা, প্রচুর পরিমাণ ভুমরায় নষ্ট করেছে এই চাল কুমড়োগুলো। এই যে দেখতেই পাচ্ছেন কত চাল কুমড়ো আসছিল। এই যে দেখেন কীরকম পোকা, এই যে। কারণ এই পোকাগুলো হলো বৃষ্টি নামলে এই পোকাগুলো বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ক্ষতি হয়েছে, চাল কুমড়োর প্রচুর পরিমাণ নষ্ট করেছে। তো যাই হোক, এখন ভাগ্যে যেটা আছে সেটাই হবে, এই আর কি। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, মানে প্রকৃতি কথা বলছে। যেমন মানে কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, প্রকৃতি খুব ঠান্ডা বাতাস অনুভব করতে পারছি, মানে খুবই ঠান্ডা বাতাস। এই যে একটা চাল কুমড়ো একটু নামিয়ে দেই, এই দেখতেই পাচ্ছেন আজকে খুবই ঠান্ডা আবহাওয়া, বাতাসটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। কারণ প্রকৃতি আজকে কথা বলছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগছে। এই যে দেখুন কি পরিমাণ নষ্ট করেছে, প্রচুর পরিমাণ কুমড়ো নষ্ট হয়েছে, প্রচুর পরিমাণ নষ্ট করেছে কুমড়ো পোকামাকড়। এই যে এটা হলো আমার MB AGRO project. এখানে মোটামুটি ইনশাল্লাহ সবই পাওয়া যায়। এই যে ডাটা শাক বৃষ্টিতে একবারে সব ফেলে দিয়েছে ঝড়ে। তো মাশাল্লাহ খারাপ হয়নি, সব ভালোই হয়েছে, আল্লাহ যথেষ্ট পরিমাণ দিয়েছে। তো আমার এইসব ভিডিও যাদের ভালো লাগে বা যারা দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কমেন্ট করে রাখবেন, সবসময় আপলোড ভিডিও পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।